চলে যাচ্ছে। এক,
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এটা মধ্যে অন্য কালার হবে, আকাশিটা দেন।
শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাদের রিকোয়েস্টে আবারও সেই 50 টাকা গজের কিছু টুকরা কালেকশন নিয়ে আসলাম।
3 গজ 4 গিরা,
এগুলো থাকবে রয়্যাল সিল্কের মধ্যে। এটা আপনার 5 গজ আছে, মানে খুব অল্প অল্প কাপড় আছে। আজকে আবারও সেই 50 টাকা গজে আপনাদের রিকোয়েস্টে সেই 50 টাকার কালেকশন করে নিয়ে আসলাম।
3 গজ 4 গিরা।
এগুলো মিক্স থাকবে, দেখেন রয়্যাল সিল্ক আছে, এখানে আবার পেপার সিল্ক আছে।
কাপড় ছেড়ে দিয়ে আসছে কাপড়।
মানে যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে পাবেন, সমস্যা নেই।
3.5,
গজ থাকবে, প্রতি গজ মাত্র 50 টাকা। সুবর্ণ একটা সুযোগ দিয়ে দিছি। দেখেন, এই যে দেখেন রয়্যাল সিল্ক, পেপার সিল্ক, এগুলো মিক্সড আছে দুইটা, আমি বারবার বলতেছি।
2 12, 2 গজ 4 গিরা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আজকে মাত্র 50 টাকা গজ দিয়ে দিব। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
3 গজ,
এই যে দেখতে থাকেন, আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন।
3, তারপরে একটু 2 গজ 4,
এই যে দেখেন এগুলো খুবই অল্প, একজন দুইজন আপুরা নিলে শেষ হয়ে যাবে।
তারপরে একটু 3 গজ।
এই যে কালারগুলো জাস্ট দেখেন, একটা একটা করে দেখাচ্ছি, কালারগুলো দেখেন, যার যেটা লাগবে। আর টোকেনটা ফলো করবেন, হ্যাঁ টোকেনে লেখা আছে কোন কাপড়টা কত গজ আছে, টোকেনটা ফলো করবেন।
3 গজ। ওটা কোনটি? 3, হ্যাঁ, এটা 2 গজ 4 গিরা, এটা 3 গজ।
এই যে দেখেন
50 টাকা গজের কাপড় নেই আপনি, এগুলো সেম কাপড়ই এখন পড়বে 80 টাকা গজ, ঘর দেখে নিতে পারবেন মন মতো নেবেন, নিলে জানাবেন।
সবাই বলতেছিলেন যে 50 টাকা গজের একটা অফার দেন, আবার অফার দেন। এই যে দেখেন আপনাদের রিকোয়েস্ট এসে 50 টাকার অফার আবার নিয়ে চলে আসছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
এগুলো দেখা লাগবে, দেখে যেটা ভালো সেটা ঘরে দিলে হবে। এগুলো কালেকশন আছে আপু, কোনটা কয় গজ লাগবে বলেন, এক একটা এক এক প্রাইসের আপু।
এই যে এগুলো পেপার সিল,
ওই হালা সিরা উঠে বাদ দেন ওটা।
4.5 সবই যাবে।
না না, ওটা লিবি না।
5 বলে 2 রান করছে, এতে
কত বড়
এই যে
কি হয়েছে?
সিরা জানেন?
এটা 5 গজ, এটা 5 গজ, এই যে পেপার সিল এটা 8 গজ,
ওই দেখেন, ওই দেখেন।
দেখেছি দাও তো,
এই যে 3 গজ।
ওরে সিরা ওঠে।
এটাই দিলাম না, তুমি খালি দেখবা দেখে।
এই যে এটা আজকে লাস্ট কালেকশন।
50 টাকা গজের আর কি নিবি?
হুম।